জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের দায়মুক্তি নিয়ে অধ্যাদেশের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। কিন্তু দায়মুক্তি আসলে কি? বিশেষ পরিস্থিতিতে রাষ্ট্র যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে অতীতের কর্মকাণ্ডের জন্য বিচার না করার সিদ্ধান্ত নেয়, তাকে দায়মুক্তি বলা হয়। সাধারণত যুদ্ধ বা গণ অভ্যুত্থানের পর এমন আইন করা হয়। জুলাই আন্দোলনে অংশ নেয়া কয়েকজনের গ্রেপ্তারের পর দায়মুক্তি দাবি জোরালো হয়। ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ১ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সব কর্মকাণ্ডের জন্য আইনি সুরক্ষা চাওয়া হয়। সংবিধানের ৪৬ অনুচ্ছেদ সংসদকে দায়মুক্তি দেওয়ার ক্ষমতা দিয়েছে। অতীতে মুক্তিযুদ্ধ, ১৯৭৫ সালের ইনডেমনিটি আইন এবং অপারেশন ক্লিন হার্টেও দায়মুক্তির নজির আছে। দায়মুক্তি শান্তির পথ না বিচারহীনতা, সেই প্রশ্নই এখন দেশজুড়ে আলোচনায়। Nafisa Samia, Dhaka today.